আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান, কম দামে ভালো ক্যাটাগরি নারকেল আমাদের আড়ত থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে নিতে পারবেন। শিলা এবং গোটা নারকেলের দাম কমেছে বর্তমান। আপনারা এসে দেখে শুনে আপনার মন মতন আপনারা নিতে পারবেন। যারা আসতে পারবেন না, তারা কুরিয়ার সার্ভিসের মারফতে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা কাঠেরপুল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসুন। যারা আসতে পারবেন না, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে শিলা এবং গোটা সকল প্রকার নারকেল কিনে ব্যবসা করতে পারবেন। আর নারকেলের দাম কম, দুইটা ক্যাটাগরি, একটা বড় একটা ছোট। অবশ্যই অবশ্যই নেওয়ার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করে কম দামে নারকেল কিনে ব্যবসা করুন। খুবই লাভজনক ব্যবসা, সততা কমিটমেন্ট মিলিয়ে ব্যবসাটা শুরু করুন।